ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মতে ভালো আছি। আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলতে পারেন। আর আমার চ্যানেলে যারা সদস্য আছেন আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন। এই মুহূর্তে আমি আছি একটি জঙ্গলের মধ্যে, ঈদের নামাজটা পড়ে তারপর আপনাদের সামনে আসলাম লাইভে। আজকে যেহেতু ঈদের দিন, তাই আজকে আড্ডা হবে, আপনারা জয়েন হয়ে যান। সবার সাথে পরিচয় হবে, কথাবার্তা হবে। ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। সেই সাথে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের পবিত্র রোজার মাস চলে গেল, আজকে যেহেতু ঈদের দিন, তাই ভাবলাম যে একটু লাইভে আসি, আপনাদের সাথে পরিচয় হই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে অংশটি, আমি এখন আছি একটি জঙ্গলের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে আমার পিছে একটি জঙ্গল।
সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলেন। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে আলো আলোচনা করার জন্যে, তাই দেরি না করে লাইভটি শেয়ার করে দিবেন। আর আপনারা কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই আপনাদের কমেন্টসের মাধ্যমে বলে যেতে পারেন। অলরেডি দেখতে পারছি কয়েকজনে জয়েন করে ফেলেছে। আপনারা কে কোথায় থেকে জয়েন করছেন অবশ্যই না বললে হয়তো আমি জানবো না, আপনারা কমেন্টসের মাধ্যমে বলতে পারেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন। আপনারা না বললে হয়তো আমি জানবো না যে আপনারা কোথায় থেকে ভিডিওটি দেখছেন। রোজার মাস চলে গেল, আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Md alamgir media. আমার আরেকটি চ্যানেল আছে হচ্ছে আলমগীর মিডিয়া, দুটি চ্যানেল। আর দুটি চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার Facebook I D Md Alamgir, page Md Alamgir media, সেখানে অনেক ধরনের ভিডিও পাবেন। আশা করি আপনারা আমার পেজ বা আইডিতে ঢুকে দেখবেন। ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে অবশ্যই বলেন, তা না হলে তো আমি জানবো না যে আপনারা কোথায় থেকে ভিডিওটি দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় বসে আছি। আমার পিছে যদি অংশটি দেখাই, দেখেন জঙ্গল আর জঙ্গল, আর সামনের অংশ দেখেন, সামনের অংশ জঙ্গল। এখানে আশেপাশে কোনো বাড়িঘর নাই, নিঠাল একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা। আপনারা দেখেন নিলিবিলি একটি জায়গা।
খুবই সুন্দর একটি জায়গা। আমার যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুনদের সবসময় ভালোবাসা দিবেন, নতুনদের পাশে থাকবেন। একটু শেয়ার করে দেবেন ভিডিওটি যাতে অন্য কেউ দেখতে পারে। আর আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, নতুনদের পাশে থাকবেন সব সময়। আর হয়তো আপনারা আরেকটি বিষয় নিয়ে কথা বলি, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমরা যারা ফেসবুকে কাজ করি, ফেসবুকে অনেক রকমের ক্যাটাগরি আছে, যেমন ডিজিটাল ক্যাটাগরি, ভিডিও, মিউজিক বা অডিয়েন্স, অনেক রকমের ক্যাটাগরি আছে। তেমনি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা হয়তো আপনাদের হয়তো ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ইউটিউবে কিন্তু ক্যাটাগরি সেট করা লাগে। আপনারা হয়তো নতুন আইডি বা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, কিন্তু সেটার মধ্যে ক্যাটাগরি দেন নাই, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি অন্য যে অডিয়েন্স আছে তাদের কাছে পৌঁছাবে না। ফেসবুকের মতো ইউটিউব চ্যানেলেও ক্যাটাগরি আছে। অবশ্যই ক্যাটাগরি কীভাবে সেট করতে হয়, আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, ওটা দেখে আপনারা সেট করতে পারেন। আপনারা যে যে ভিডিও ছাড়েন ওই ধরনের ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি আছে। আমার ইউটিউব চ্যানেলে Md alamgir media, ওইখানে ভিডিও পাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে অন্যরাও দেখতে পারে। ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলে দুইটি ভিডিও আছে, একটা আছে আপনার ফেসবুকের জন্য, একটা হচ্ছে ইউটিউব চ্যানেলের জন্য। এখানে দুইটা ভিডিও আছে, একটা ভিডিও হচ্ছে ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি কীভাবে সেট করতে হয় সেটা দেখতে পারবেন। আর একটা ফেসবুকে যারা এখনও পাবলিশ পাবলিশ করেন নাই, যারা এখনও ফ্রেন্ডে আছে, আপনার ছবি বা পিকচার ভিডিও ছাড়ার সময় দেখবেন যে একটা ফ্রেন্ডে আছে, ওই ফ্রেন্ড বাদ দিয়ে পাবলিশ যখন করবেন তখনই কিন্তু আপনার ছবি বা ভিডিও অন্য অন্য অডিয়েন্সের কাছেও কিন্তু পৌঁছাবে। খুব খেয়াল করে ওইটা সেট করে নেবেন, তাহা না হলে আপনারা যত ভিডিও ছাড়েন কোনো কাজ হবে না।
আগে অবশ্যই প্রফেশনাল ফেসবুকে প্রফেশনাল মোডটা চালু করে নেবেন। ওটা চালু করার পরে পাবলিশ পাবলিশ করে দিবেন। আপনারা যদি ফ্রেন্ডে থাকে তাহলে পাবলিশ করে দিবেন, আর ফ্রেন্ডে যদি না থাকে তো পাবলিশ থাকবেই। দুটা ভিডিও আছে, আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। দুটা ভিডিও দেখে আপনারা ক্যাটাগরি সেট করবেন, একটা ইউটিউব চ্যানেলের জন্য, একটা হচ্ছে ফেসবুকের জন্যে। আমরা অনেক অডিয়েন্স আছি যারা ফেসবুকে কাজ করি বা ইউটিউবে কাজ করি, এখন পর্যন্ত পাবলিশটে যে করা, ফ্রেন্ডে থেকে পাবলিশ করা, ওইটা এখন তো করতে পারি নাই। তাই আপনাদের যদি ভালো লাগে একটি ভিডিও আছে, সেখানে দেখে অবশ্যই ওটা করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে, শিখতে পারে, বুঝতে পারে ইউটিউব চ্যানেলে ক্যাটাগরি কীভাবে সেট করতে হয়, কোথায় যায় সেট করতে হয়। অবশ্যই এটা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। দুইটা ভিডিও আছে, একটা হচ্ছে প্রফেশনাল মোড এবং কি পাবলিশ এক ভিডিও, আর একটা হচ্ছে ইউটিউব চ্যানেলে ক্যাটাগরি কীভাবে সেট করে, ওটা দেখতে পারবেন। আজকের মতো খুদা হাফেজ, ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।